মানে
এই সেলফের পাওয়ার দিয়ে ইঞ্জিনটা পুরো ঘুরে। এই এই সেলফটা ঘুরানোর পর ইঞ্জিনটা স্টার্ট হয়, স্টার্ট হওয়ার পরে সেলফের আর কোনো কাজ থাকে না, তখন সেলফটা নিটল হয়ে যায়।
বন্ধ হয়ে যায় না, জাস্ট এটা স্টার্টের সময় কাজে লাগে।
জি জি, শুধু এমনি স্টার্ট দেওয়ার সময় আপনার সেলফটা
আর আরেকবার একটু দেন তো দেখি, কিন্তু পাওয়ার আসতেছে এই অবস্থা। এই যে দেখেন মিটার, দর্শক দেখতে পাচ্ছেন একটা অচল গাড়িকে সচল করা হইলো এই ওয়ার্কশপ থেকে। একটা পুরানো গাড়ি যে
ইঞ্জিনটা ঘুরবে। এখন দাও স্টার্ট করো।
মানে সম্পূর্ণ গাড়ি ডুবে গেছিল পানিতে।
হ্যাঁ, সম্পূর্ণ গাড়ি ডুবে গেছিলো, স্টার্ট হয়ে গেল।
আশ্চর্য, গাড়ি স্টার্ট হয়ে গেছে এই অবস্থায় গাড়ি স্টার্ট হয়েছে, এই অবস্থায় গাড়ি।
জি, কন্ট্রোলার আছে ওটা লাগবো, তারপর এসির প্যানেল লাগবো, মিটার বোর্ড লাগবো, এগুলা এখন।
আচ্ছা, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমরা আছি আমাদের ওয়ার্কশপের সামনে, বিসমিল্লাহ অটো কার সলিউশন, মেরাদিয়া হাট থেকে, মানে আগে ঠিকানাটা বলতেছি, মেরাদিয়া হাট থেকে সামনে আসলেই পাম্প থেকে একটু আগাইলে হাতের বাম পাশে এখানে সব ধরনের কাজ করা হয়, সিএনজি, ইলেকট্রিক, এসি এবং ডেন্টিং পেন্টিং যাবতীয় কাজ এখানে পাবেন। তারপরে আমরা আসি মূল ভিডিওতে। এখন হচ্ছে এইখানে এই যে গাড়িটা দেখতে পাচ্ছেন, এই গাড়িটা পানিতে ডুবে গেছিল। তো এই পানিতে ডুবে যাওয়ার পরে এই গাড়ি আমরা আমাদের ওয়ার্কশপে নিয়ে আসছি। দেখেন আমি আজকে সম্পূর্ণ দেখাবো, এবং আমার সহযোগী যে আছে সোহেল ভাই, এই সোহেল ভাই এই গাড়িটার মেকানিক্যাল কাজ করছে ইঞ্জিনের। তো এই গাড়িটা এখন মোটামুটি এই অবস্থায় কিন্তু স্টার্ট হইতেছে। তো এই স্টার্টটা আপনাদেরকে দেখাচ্ছি যে কি। সোহেল ভাই ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
ভাই, আপনি যদি এই যে এই গাড়িটার বিষয়ে কিছু বলতেন, যে এই যে যেই কন্ডিশন আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে, হ্যাঁ এই গাড়িটার আপনি মোটামুটি কি শুনছি এটা পানিতে ডুবে গেছিল,
জি বলেন। জি, পানিতে ডুবে গেছিলো, আমরা নিয়ে আসছি, নিয়ে আইসা গাড়ি পরিষ্কার টরিষ্কার করে আমরা রেডি করতেছি, স্টার্ট করছি। স্টার্ট করার জন্য অনেক সময়, হ্যাঁ অবশ্যই স্টার্ট করে ফেলেছি, ডেন পেন করার আগেই।
মানে এখন কি এই অবস্থায় স্টার্ট করে ফেলাইছেন? কি বলেন, মানে স্টার্ট হয়? দেখি একটু স্টার্ট করেন তো দেখি।
হ্যাঁ স্টার্ট হয়, স্টার্ট করো। এই যে এখানে দেখেন, এখানে ইঞ্জিনটা ঘুরবে এখন। দাও স্টার্ট করো।
মানে সম্পূর্ণ গাড়ি ডুবে গেছিল পানিতে।
হ্যাঁ, সম্পূর্ণ গাড়ি ডুবে গেছিলো, স্টার্ট হয়ে গেল।
আশ্চর্য, গাড়ি স্টার্ট হয়ে গেছে এই অবস্থায় গাড়ি স্টার্ট হয়েছে, এই অবস্থায় গাড়ি স্টার্ট করছেন না?
জি জি,
মানে মোটামুটি কোনো কি কি খারাপ ছিল
স্টার্ট না করলে তো বুঝতে পারুম না যে কি কি খারাপ আছে গাড়ির ভিতরে, এই জন্য স্টার্ট করে আগে বলতে হবে কি কি খারাপ আছে।
এখন মোটামুটি অনেক কি কি খারাপ পাইলেন আপনারা?
এখন আমরা খারাপ পাইছিল আপনার ওই একটা সি কন্ট্রোলার আছে ওটা লাগবো, তারপর এসির প্যানেল লাগবো, মিটার বোর্ড লাগবো, এগুলা এখন চেঞ্জ করতে হইব।
আচ্ছা, মোটামুটি ইত্যাদি অনেক মাল লাগতে পারে আরো না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা যাই হোক, এটার পরে হচ্ছে আমি আপনার একটু ভিতরের কন্ডিশনটা যদি দেখাই, ভিতরেটা একটু খুলো তো।
হ্যাঁ, দেখেন ডোরটা খোলো,
ভিতরে দেখেন একদম মানে কি কন্ডিশন, এই গাড়ি কিন্তু স্টার্ট হইতেছে, স্টার্ট রানিং চলতেছে। দেখেন এই ভিতরে কন্ডিশন আপনাদেরকে দেখাচ্ছি। এইটা হচ্ছে এক্সিও বারো মডেল না ভাই?
দশের
দশের, সরি দশের মডেল গাড়ি। এই গাড়িটার এই কন্ডিশনে মানে পানিতে ডোবা গাড়ি, মোটামুটি সবকিছু আসতেছে। দেখি মিটারটা লো তো ভাই, মিটারটা মিটারটা কি ভিতরে রাখছো?
সেটা নাও।
এই যে দেখেন, এটা মিটারের ভিতরে পানি ঢুকিয়া অবস্থা খারাপ, এই মিটারটা কাইটে গেছে, মিটারটা খারাপ। এটার সাথে আরো কি কি গেছে, এসির প্যানেল আছে, প্যানেলটা আনো।
এসির প্যানেল।
এই যে দেখেন, এই যে এসির প্যানেল, প্যানেলের এই অবস্থা, এই প্যানেলটাও খারাপ হয়েছে এটার সাথে। মানে যেখানে যেখানে পানি পাইছে, সোজা কথা পুরো গাড়িতেই তো পানি পাইছে। আর এখানে আমি এখন মিটারটা সোহেল ভাই ফিটিং করতেছে, মানে দেখাচ্ছি আপনাদেরকে, মিটারেও কিন্তু পাওয়ার আসতেছে এই অবস্থা। এই যে দেখেন মিটার। দর্শক দেখতে পাচ্ছেন একটা অচল গাড়িকে সচল করা হইলো এই ওয়ার্কশপ থেকে। একটা পুরানো গাড়ি যেটা নিয়ে পানিতে ডুবে গেছে, এই গাড়িটাতে কিন্তু আমরা মোটামুটি আমাদের সোহেল ভাই এবং আমি, আমাদের এখানে টিম যারা কাজ করে তারা কিন্তু সবাই মিলে মিলিত হয়ে এই গাড়িটারে কমপ্লিট করা হইলো। এবং আগামীতে এই ধরনের কোনো গাড়ি আপনারা যদি বড় ধরনের ঝামেলা নেন বা ঝামেলায় পড়েন, আপনারা আমাদের এই এই জায়গায় আসতে পারেন। এই যে বিসমিল্লাহ অটো কার সলিউশন, এটা এই যে এইদিক মেরাদিয়া থেকে আসলেই হবে। তারপরে আমি আপনাদেরকে আরও দেখাচ্ছি, দেখেন বিশ্বাস তো করবেন না, এটা মানে গাড়িটা কিন্তু স্টার্টে আছে, অলরেডি স্টার্টে আছে। এই কন্ডিশনে আমরা স্টার্টে রাখছি, মানে সাকসেস, এই গাড়িটা ওকে হয়েছে। তারপরে আমরা এই গাড়িটা সম্পূর্ণ ডেন পেন করে আপনাদের সামনে তুলে ধরবো এই গাড়িটা যে আমরা কি করি নেক্সট, মানে পরবর্তী ভিডিওতে আপনারা দেখতে পারবেন। সোহেল ভাই, তারপরে এইখানে আমি আপনাদেরকে মূল আরেক মানে আরেকটা বিষয় হচ্ছে,
এই ইঞ্জিনটা ঘুরানোর জন্য এই সেলফটা দরকার হইব, এই সেলফটাই এর পাওয়ার দিয়ে ইঞ্জিনটা ঘুরাইব।
মানে এই এটা কি এই সেলফ স্টার্টার, এটা থেকে গাড়ি স্টার্ট করে?
জি জি,
আচ্ছা, এটাতে
এই ইঞ্জিনটাই সেলফটা দিয়ে ঘুরায়।
আচ্ছা
দেখছেন সেলফের কত পাওয়ার, এই সেলফটা দিয়ে পুরো ইঞ্জিনটা ঘুরায় ফেলায়।
মাথাটা সরাও, মানে
এই সেলফের পাওয়ার দিয়ে ইঞ্জিনটা পুরো ঘুরে। এই এই সেলফটা ঘুরানোর পর ইঞ্জিনটা স্টার্ট হয়, স্টার্ট হওয়ার পরে সেলফের আর কোনো কাজ থাকে না, তখন সেলফটা নিটল হয়ে যায়।
বন্ধ হয়ে যায় না, জাস্ট এটা স্টার্টের সময় কাজে লাগে।
জি জি, শুধু এমনি স্টার্ট দেওয়ার সময় আপনার সেলফটা কাজে লাগবে।
আর আরেকবার একটু দেন তো দেখি।
এই যখন ইঞ্জিন স্টার্ট হয়ে যাবে তখন সেলফের কোনো কাজ থাকবো না আর।
হুম দেন। আচ্ছা, এইটার সাহায্যে এই পুরো ইঞ্জিনটা দেখেন, এই যে দেখেন দেখাচ্ছি আপনাদেরকে, এই যে যে সেলফটা দেখতে পাচ্ছেন, এতটুকু একটু মোটরে এই সম্পূর্ণ এই ইঞ্জিনটা কিন্তু কন্ট্রোলিং করে বা এই ইঞ্জিনটা স্টার্ট করে এটার সাহায্যে।
এই পুরো ইঞ্জিনটা ঘুরে, হ্যাঁ, সেলফ স্টার্টারের সাহায্যে।
এটাই কিন্তু সেলফ স্টার্টার। যখন একটা গাড়ি স্টার্ট না হয়, ইঞ্জিন না ঘুরে, তখন কিন্তু আপনার এই মোটরটা খারাপ হইতে পারে একটা গাড়ির। খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, আপনারা জানিয়ে রাখেন, আপনাদের কাজে লাগবে ইনশাআল্লাহ। তো দর্শক, আপনাদেরকে আজকে দেখাইলাম মোটামুটি একটা গাড়ির খোলা অবস্থায় স্টার্ট করা কিভাবে স্টার্ট হইলো, বাট এটার পরবর্তীতে আমরা কি করবো এটাও দেখাবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সোহেল ভাই, আল্লাহ হাফেজ।
জি ভাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।